আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এ.কে.এম. আজহারুজ্জামান মুকুল, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, বল্লী মোহাম্মদ মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়। অত্র বিদ্যালয়ে একটা অপ্রীতিকর ঘটনা ঘটায় আমরা সাতক্ষীরা সদর থানায় একটা এজাহার করি। এজাহার পরিপ্রেক্ষিতে আসামি গ্রেপ্তার না হয় আজকে অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা একটা মানববন্ধন করি। মানববন্ধনে সিদ্ধান্ত হয়, আসামি গ্রেপ্তার না হলে আগামীকাল থানা ঘেরাও করা হবে। কিন্তু থানার ওসির সঙ্গে বারবার যোগাযোগ আছে এবং তাদের প্রতি আমাদের আস্থা থাকায় তো আমরা আইনের প্রতি সম্মান রেখে আগামীকালকের থানা ঘেরাও কর্মসূচি আমি প্রত্যাহার করছি। যেহেতু প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছে আসামিদের গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে। আসসালামু আলাইকুম।